হাই হ্যালো এভরিওয়ান, আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? তো চলো আজ রান্না করব মূলার শাক আর ডাঁটা দিয়ে মাছ দিয়ে, আর খুব সুন্দর সুন্দর সবজি এনেছে, সবজি দিয়ে আজকে খুব সুন্দর সুন্দর করে রান্না করব। চিংড়ি মাছের চোর দিয়ে আজ ভর্তা করবো, স্পেশাল ভর্তা, তোমরা দেখবে। পুরো ভিডিওটার সঙ্গে থাকো, এনজয় করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা স্টার্ট করি।
এই হলো মূলার শাক, এই হলো ডাঁটা, আর সব ডাঁটা কাটবো কতক্ষণে, রান্না করবো কতক্ষণে জানি না। এই হলো লাউর বিচি, লাউর শিলা, এগুলো দিয়ে আজকে ভর্তা হবে। তো স্পেশালি এগুলি ভর্তা কে কে খেয়েছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এগুলি আজকে ভর্তা করব।
এদিকে বসিয়ে দিলাম ভাত, আর ভাত যখন বসিয়ে দিলাম জলগুলোকে আগে গরম করে নিতে হয়। কে কে এরকম জল গরম করে ভাত বসাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি জল গরম করে যদি না বসাও তাহলে আজকে থেকে দেখে আমার থেকে শিখে নাও যে জল গরম করে চাউল দিতে হয়, তাহলে তাড়াতাড়ি ভাতটা হয়। আর আগের দিন রাত্রেবেলা চাউলটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়।
আর এই যে শীতের দিনে একটা ডেক বসাতে হয় গরম জল, এভাবে গরম জল কে কে বসাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই হলো একটা বড় পরিশ্রমের কাজ, ডেইলি সকালবেলা ঘুম থেকে উঠো একটা ডেক বসিয়ে দাও। আর জল গরম ছাড়া তো ঠান্ডা জল দিয়ে স্নান করা বড় মুশকিলের ব্যাপার।
এই হলো পুঁটি মাছ, হয়ে গেছে 2-3 দিন, আর 2-3 দিন আমি এগুলিকে ফ্রিজে রেখে দিয়েছি, এখন নামিয়ে নিলাম, এখন জল দিয়ে রেখে দিলাম। আর এগুলিকে কেটে সুন্দর করে ডাটা দিয়ে রান্না করবো। ডাটা দিয়ে কে কে পুঁটি মাছ আগে খেয়েছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি ফার্স্ট টাইম রান্না করছি, তো কেমন হবে এটা আমি রান্না করলে বুঝতে পারবো, জানি না কেমন হবে। তো আমার মন চাইলো আজকে ডাটা দিয়ে পুঁটি মাছ রান্না করতে, তবে ডাটা দিয়ে পুঁটি মাছটা আমি রান্না করব। এদিকে মাছগুলোকে জলে ভিজিয়ে রেখে ভাতের মারটাকে গালতে আসলাম। আর এই ভাতের মার গালার কাজটা কিন্তু মেয়েদের সবার আগে শিখতে হয়, কারণ এই কাজটা কিন্তু যদি না শিখে তাহলে মেয়েরা কিন্তু ভাত রান্না করে খেতে পারবে না। কারণ সব মেয়েকে মা বাবা এগুলি শিখায় আগে, কারণ এগুলি যদি না শিখায় বা হাতটা কিন্তু পুড়ে যাবে। তো আমার হাতটা কিন্তু অনেকবারে পুড়ে গিয়েছিল, আমার হাতটা কিন্তু অনেকবারে পুড়ে গিয়েছে। কতবার পুড়ে গেছে তোমাকে কাউন্ট করে বলতে পারবো না, কারণ তোমাদের কাউন্ট করে বলতে গেলে আমাকে ছোটোবেলা থেকে কাউন্ট করে বলতে হবে। তো ছোটোবেলা থেকে এত কিছু আমার মনে নেই, তো অনেকবারে পুড়েছে। কারণ শিখতে গেলে হাত পুড়তে হবে, বলে না হাঁটতে গেলে আগে পড়তে হবে, তো পড়লে তো পরে হাঁটা শিখবে, আর ধাক্কা খেলে পাক্কা হয়। তো যাই হোক যেই হোক ভাবেই হোক রান্না শিখতেই হবে, এভাবে ভাতের মারটাকে গালতে হবে, সব মেয়েকে এভাবে শিখতে হয়। আর সব মেয়ে যদি এভাবে না শিখে জামাই, দেওর, শ্বশুর শাশুড়ি, আশেপাশের প্রতিবেশী এবং পুরো অনুষ্ঠানের রান্না কী করে রান্না করবে? সব মেয়েকে তো এই কাজটা সবার আগে শিখতে হবে। তো ভাতের মার গালা কিন্তু অবশ্যই শিখবে তোমরা সবাই। আর এদিকে কড়াইতে আমি ভর্তাটা করবো, যে ভর্তাটা স্পেশাল, এটা করে আমরা ভাত খাবো। তো ভাতটা খাওয়ার জন্য আগে ঝটপট করে আগে তো ভর্তাটা করতে হবে, কারণ এই ভর্তাটা খাওয়ার জন্য কিন্তু আমার মনটা আনচান আনচান করছে। আর এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লাউ ছিকলা, আলু ছিকলা, যা আছে সব ছিলা মিলা দিয়ে দিলাম। আমাকে গরু মনে করবে না, আমি কিন্তু মানুষ। ভালো করে ওয়াশ করে যদি সব কিছু রান্না করতে পারো, স্বাদ করে সব কিছু খাওয়া যায়। যেহেতু লাউ খাওয়া যায়, লাউর উপরে চামড়াটাও খাওয়া যাবে। তো এগুলি কিন্তু খুব টেস্ট। চিংড়ি মাছের ঠোঁট দিয়ে আমি ভর্তাটা করবো। তো গাইস এখানে লাউর কিন্তু বিচি দিয়ে দিয়েছে। লাউর বিচি কে কে তোমরা ভর্তা করে খাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর লাউর বিচি এখানে লাউ ছিকলে একসঙ্গে দিয়ে চিংড়ি মাছের চোর, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে ভালো করে তেলের ভিতরে একটু বয়েল করে নেবো। আর বয়েল করতে করতে কিন্তু অনেকটা সিদ্ধ করে নেবে। তারপরে এগুলোকে সুন্দর করে পেস্ট করে নেবে। আর আগের দিনের একটু লাউ চিংড়ির তরকারি ছিল, ওগুলিকে আমি সুন্দর করে কড়াইতে জাল দিয়ে দিয়েছি। আর একটা মিক্সিতে আমি এই যে ঠান্ডা করে নিয়ে ঢেলে নিলাম। আর এগুলিকে আমি দিয়ে দেবো এখন মিক্সিতে পেস্ট করে নেবো ভালো করে। আর পেস্ট করার পরে হয়ে যাবে আমাদের ভর্তা রেডি। আর সত্যি ভর্তাটা এভাবে যদি বানিয়ে খাও না, খুবই টেস্ট। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আমি কিন্তু সঙ্গে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এখন কিনা ধনিয়া পাতা যেটা শীতের দিনে পাওয়া যায় ওই ধনিয়া পাতা দিতে পারো। আমার কাছে ওই ধনিয়া পাতাটা নেই, কারণ বাবারে এত পয়সা নেই, কারণ শীতের দিনে ধনিয়া পাতা কিন্তু অনেক দাম। তো যাই হোক, এখন কিন্তু সবাই সবজিতে দেয় বলে অনেকটা দাম। তো আমি কিন্তু আবার এত দাম দিয়ে আবার কিনে এনে সবজি খেতে পারি না, আমার ওরকম আমার ভাগ্য নেই। যাই হোক, আমার যেটা মন চায় তখন এটাই রান্না করি। আর ঘরে যদি সবসময় জিনিস থাকবে এমন কোনো কথাও নেই, ঘরে কিন্তু সবসময় সব জিনিস থাকে না, নিজের থেকে বুদ্ধি করে অনেক কিছু করতে হয়। এখন এই লাউ সবজিটা আর এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাত আমরা গিলে নেব। আর সত্যি জানো তো, এই গরম গরম ভাত যদি সকালবেলা ঝটপট করে এই ভর্তা দিয়ে খাওয়া যায় না, একদম সত্যি মনটা ভরে যায়। আর ভর্তা দিয়ে কিন্তু গরম গরম ভাত সকালবেলা খাওয়ার মজাই আলাদা। তো তোমরা কে কে সকালবেলা ভাতের সঙ্গে ভর্তা পছন্দ করো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো খুব প্রিয়, আর বিশেষ করে আমার খুব প্রিয় ভর্তাটা। আর ভর্তাটা দিয়ে আমি সকালবেলা গরম ভাত খেতে আমার খুব আনন্দ লাগে, খুব মজা লাগে। তো সকালবেলা গরম গরম ভাত ভর্তা দিয়ে খেলে আমার মনটা খুব হ্যাপি হয়ে যায়। তো বসে গেলাম আমরা হাজব্যান্ড ওয়াইফ ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। যারা যারা এরকম ভর্তা দিয়ে ভাত খাওনি তোমরা আমার ভিডিও দেখে শিখে নাও আর ঘরে ট্রাই করো। ট্রাই করলে তোমরা বুঝতে পারবে কেন ভর্তার জন্য আমি এমন পাগল হয়ে যাই। সত্যি ভর্তা খুব অসাধারণ। আর চিংড়ি, লাউ চিংড়িটা কিন্তু আমার এক দিদিও একটু দিয়েছিল, আমার ঘরে একটু রান্না করা ছিল, সবগুলোকে মিলিয়ে আমি একটু গরম করে নিলাম, কারণ দুইজনের দুই রকমের হাতের টেস্ট হয়ে গেল, আর দুজনের দুই রকমের হাতের টেস্টের সবজিটা আমি এক করে নিলাম। আর লাউ চিংড়িটাও কিন্তু অসাধারণ হয়েছে, দিদির রান্নাটা অসাধারণ হয়েছে, আমার রান্নাটা অসাধারণ হয়েছে। কাঠটা ফেলে দেবো, সবগুলোকে মিলিয়ে একসঙ্গে এখন একটা সবজি করে নিলাম আর খেতে বসে গেলাম। সত্যি সত্যি জানো তো, আমি প্রথমে গোপালকে দিয়ে দিলাম নমস্কার করে, একটু আমি থালের সাইডে রেখে দিলাম ভগবানের নামে, তারপরে আমি মুখে দিয়ে দিলাম। অসাধারণ অসাধারণ হয়েছে সত্যি। তোমাদের তো আমি বলে বোঝাতে পারবো না কেমন টেস্ট হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে অবশ্যই খাবে। লাউর শিলা, লাউর বিচি, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছের ছোট দিয়ে কিন্তু এই ভর্তা যদি করা যায় পেঁয়াজ দিয়ে, এত টেস্ট। সঙ্গে এক দুইটা রসুন দিয়ে দেবে, ধনিয়া পাতা দিয়ে দেবে, অসাধারণ লাগে, অসাধারণ লাগে। তোমাদের বলে বোঝানোই মুশকিল, কারণ যারা আগে খেয়েছো তারা তো জানোই কেমন টেস্ট হয়, যারা খাওনি তারা কি করে বুঝবে না খেলে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে নেবে আমার মতো করে। তারা আমরা তো মজা করে, খুব মজা করে খেয়েছি আর খুব টেস্ট হয়েছে বলে আমরা একদম কথা বন্ধ করে খাচ্ছি। আর আমার বর মশাই এমনিতে একটু কথা কম বলে, ও ভাত খেতে বসলে কথা বলে না, ও মোবাইলের ভিতরে ঢুকে যায়। আর মোবাইলটাও সবসময় লাগে, ও মোবাইলটা জীবনসঙ্গী, জানি না ও মোবাইলের ভিতরে কী আছে। ভর্তা কেমন হয়েছে জিজ্ঞাসা করলাম, বলেছে খুব ভালো হয়েছে, কিন্তু বেশি কথা বলছে না, মোবাইলের ভিতরে ঢুকে গেলে তো তোমাদের বাচ্চা কি বলবো। আর কার কার ঘরে এরকম ঘরের লোক মোবাইল নিয়ে বসে যায় আর ঘরের মানুষকে গুরুত্ব না দিয়ে মোবাইলের ভিতরে ধ্যানটা দেয় বেশি, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ও যদি সবসময় বলে, ও বলে নাকি মোবাইলটাও সব কথা শুনে, বসতে বললে বসে, খেতে বললে খায়, ঘুমাতে বললে ঘুমায়, টয়লেটে যেতে বললে টয়লেটে যায়। জানি না মোবাইলের নামে এত প্রশংসা কেন করে। তো আমি এত কষ্ট করে পরিশ্রম করে আমার নামে প্রশংসা তো করেই না। তো এইদিকে বরমশাই এসেছিলো ইফতারি করতে, আর ইফতারি করতে এসে বলেছে ও টয়লেটে যাবে। জানি না ওর কেন এত কাজের চাপ যখন বেশি হয়ে যায় তখন ও টয়লেটটা ধরে যায়। তো জানি না, ইফতারি তো আমি কখনো করি না, ওর শার্ট ওই ইফতারি করে, তারপরে আমি আসলাম ইফতারি করার জন্য। আর ইফতারি করতে যখন বসলাম, আরে বাবা ওর ড্রেসটা এত সিল্কি, এত সিল্কি, ভয় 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 ইফতারি করছিলাম। আর ইফতারিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
ইস্তারি করতে কিন্তু আমার খুব ভয় লাগছিল, কারণ কাপড়টাই এমন অনেকটা এটা পলিস্টারের মতো, অনেকটা জানি না কি হবে। তো যাই হোক, ইস্তারিটা যখন গরম হয়ে গেছে আমি ঘষা দিয়ে দিলাম, দেখছি। যাক বাবা, ইস্তারি ঠিকঠাকই আছে। তো আমি ভাবলাম কি আমি বকা টকা শুনবো, কারণ কখনো তো এরকম শার্ট ইস্তারি করিনি, আর বরের শার্ট তো আমি করি না ইস্তারি, বর মশাই করে। তো যাই হোক, আমি ঘষা মশা দিয়ে দেখছি না শার্টটা কিছু হয়নি, ঠিকঠাকই আছে, ইস্তারি করতে পারবো। তো কোনো মতে করলাম ইস্তারি। আর ইস্তারি করতে গিয়ে অনেকটা প্রবলেম হচ্ছিলো, তো যার কারণে একটু লেট হয়েছিল। আর ইস্তারিটা করার পর আমি একটা হ্যাঙ্গার দিয়ে শার্টটাকে ঝুলিয়ে নিয়েছিলাম বটনটা লাগিয়ে। ঝুলানোর পরে বলছে না আমি এখনই এটা পরবো, তুমি এটাকে আগে ভাঁজ করে সুন্দর করে যেভাবে দোকানে ভাঁজ করে এরকম ভাঁজ করে প্যান্টের সঙ্গে রাখো। তো আমার তো আরও টেনশন, দোকানে যেভাবে শার্ট ভাঁজ করে এভাবে আমার দ্বারা হবে কিনা। তো আমি কী করলাম, ওই রকমভাবে করার চেষ্টা করলাম, কিন্তু যাক চেষ্টা করতে গিয়ে হয়ে গেল, ওর মন মতন করে ভাঁজ করে নিলাম, ও খুশি হয়ে গেল। যাক একটা কাজ তো ওর করে দিলাম। জন্মের ভিতরে কর্ম যাই হোক আমি করতে গেলাম, কারণ আমি কখনো বরমশাইয়ের শার্ট ইস্তারি করিনি, আর ফার্স্ট টাইম গেলাম এরকম কাপড় ইস্তারি করতে গেলাম, ভয় ভয় লাগছিলো। তো ছেলের করেছি মাঝে মধ্যে, তাও এরকম কাপড়টা হয়তো আমার হাতে পড়েনি। এটাকে কী কাপড় বলে জানি না, অনেকটা পেপারের মতন মনে হয়, যে নিউজ পেপারের মতন মনে হয়, এদিক থেকে এদিকে টান দিলে, এদিক থেকে এদিকে টান দিলে চলে যায়। খুব একটা কষ্ট হয়েছে ইস্তারি করতে গিয়ে। আর ইস্তারি করার পরে ও বলেছে এটাকে সুন্দর করে ভাঁজ করে রাখতে, তো আমি সুন্দর করে ভাঁজ করে ওকে প্যাক করে দিয়ে দিলাম। ও কিন্তু খুব হ্যাপি হয়ে গেছে। ইস্তারি ফিস্তারি শেষে চলে আসলাম শাক, মূলার শাক, পুঁটি মাছ নিয়ে। আর মূলার শাক কাটবো, পুঁটি মাছ কাটবো এবং ডাটাগুলো কাটবো, কেটে সুন্দর করে রান্না করে নেব। তো এগুলি কাটতে অনেকটা টাইম লাগবে, তো বসে গেলাম এগুলি কাটার জন্য। আর পুঁটি মাছগুলোকে কান সুন্দর করে এভাবে পরিষ্কার করে কে কে কাটো তোমরা অবশ্যই জানাবে। আর এই যে কেটে নিলাম মূলার শাক, ডাটা সবগুলোকে কেটে নিলাম। আর কাটার পরে কোমরের বেদনা, শরীরের বেদনা, যত বেদনা আছে এরকম কোড়ামুড়ি দিয়ে একটু ডান্স মাস করে এরা দৌড়ায় দিলাম। আর এরকম মেশিনে গেলাম যে মাছ ধুতে, আমার মাছ ধুয়ে সুন্দর করে কড়াইতে ডালে দিয়ে মাছ ইঙিন আগে দিয়ে রাঁধিয়ে এলেছি, কারণ মাছ ইঙিন রান্ধা হয়ে গেলে দুপুরে ভাত খেতে পারলাম গরম গরম ভাত। সারাদিন অনেক পরিশ্রম করে আনার মাঝে ভিডিও ইয়া লই আইছি, আনারা পুরো ভিডিও ইয়া দেখিয়ে লাইন আর সুন্দর করে গিয়া কমেন্ট করে দিবেন, ভালো লাগলে গিয়া লাইক করে দিবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসার জন্য মোটিভেট করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.